আসসালামু আলাইকুম। থাইরয়েডের প্রধান উপসর্গ বা লক্ষণগুলো হচ্ছে শরীরে ক্লান্তি ক্লান্তি ভাব লাগা, শীত শীত লাগা, কোষ্ঠকাঠিন্য, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, শরীরের ওজন হঠাৎ করে বৃদ্ধি পাওয়া বা কমে যাওয়া, মুখ ফুলে যাওয়া, গলার স্বর পরিবর্তন হয়ে যাওয়া, পেশিতে ব্যথা এবং নারীদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেল পরিবর্তন হয়ে যাওয়া, ডিপ্রেশন, চুল পড়ে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া। তো এ ধরনের উপসর্গ দেখা দিলে আপনারা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন। হোমিওপ্যাথিতে থাইরয়েডের ভালো ট্রিটমেন্ট রয়েছে। আর আমরা এর জন্য যে ওষুধগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে iodium, calcarea carb, spongia, tuberculinum, phosphorus, lachesis, natrum mur. তো এই ওষুধগুলো আমরা রোগীদেরকে তাদের সিমটম অনুযায়ী দিয়ে থাকি। রোগীরা যদি একটু ধৈর্য ধরে কয়েক মাস ওষুধ সেবন করে তাহলে থাইরয়েডের সমস্যাটা পুরোপুরি স্বাভাবিক হয়ে যায়। আমি ডক্টর কে এম জসিমউদ্দিন, আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা এ ধরনের ভিডিও আরও বেশি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।